অনেক সময় অনেক প্রয়োজনে আমাদের বিকাশের কল সেন্টারে কল দেওয়ার প্রয়োজন হয়, কিন্তু বর্তমানে প্রতিটি সিম কোম্পানির কল রেট এতটাই বেশি যে প্রতি মিনিটে 2 থেকে 3 টাকা কেটে যায়, যার কারণে আমরা বেশিরভাগ মানুষই যেটা করে সেটা হচ্ছে সিম কোম্পানির যে মিনিট প্যাকেজগুলো আছে সেই মিনিট প্যাকেজ রিচার্জ করে আমরা ব্যবহার করি। কিন্তু এখানে সমস্যার বিষয় হচ্ছে সেই মিনিট দিয়ে কিন্তু আপনি বিকাশের কল সেন্টারে কল করতে পারতেছেন। তাই বাধ্য হয়ে আমরা মোবাইলে রিচার্জ করি এবং সেটা আমাদের কাছে খুবই বিরক্তিকর। তো আজকের এই ভিডিওতে জানবো কিভাবে আপনি ফ্রিতে বিকাশের হেল্প সেন্টারে যোগাযোগ করবেন এবং আরেকটি বিষয় সেই সাথে জেনে নেব কিভাবে আপনি আপনার মিনিট ব্যবহার করে বিকাশের কল সেন্টারে কল করবেন। তো এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনটি আপনারা দেখতে পারতেছেন। প্রথমে আপনারা চলে যাবেন বিকাশের যে অ্যাপস আছে সেই অ্যাপসে চলে যাবেন এবং সেই অ্যাপসটিতে যাওয়ার পরে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন এবং অ্যাকাউন্টে লগ ইন করার পর উপরে যে বিকাশের যে লোগোটি আছে সেই লোগোটি একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে যাবেন এবং এখানে দেখেন সাপোর্ট নামে যে অপশনটি আছে সেই সাপোর্টে একটি ক্লিক করে দেবেন এবং সাপোর্টে ক্লিক করার পর এক সময় লোড নিবে, অপেক্ষা করবেন। তো তারপর এখানে দুইটি অপশন আছে, একটি হচ্ছে লাইভ চ্যাট এবং দ্বিতীয়টি হচ্ছে ইমেল। তো আপনি লাইভ চ্যাট এই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন এবং এই অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখেন প্রথমে আসছে অনুগ্রহ করে আপনার পছন্দের ভাষা নির্বাচন করুন। আপনি বাংলা হলে বাংলা সিলেক্ট করবেন, যদি ইংরেজিতে কথা বলতে চান তাহলে ইংরেজি সিলেক্ট করবেন। তো আমি বাংলাতে ক্লিক করলাম এবং বাংলাতে ক্লিক করার পর এখানে দেখেন আরও কিছু মেনু আসছে। একটু নিচে দেখেন এখানে লেখা আসছে কাস্টমার সার্ভিস, এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন এবং কাস্টমার সার্ভিসে ক্লিক করার পরে এখানে কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করতে হা বাটনে ক্লিক করুন। তো আমি হা বাটনে ক্লিক করে দিলাম। হা বাটনে ক্লিক করার পর এখানে দেখেন আপনার নাম লিখুন। তো আপনার যে নাম আছে সেই নামটি আপনি এখানে দিয়ে দিবেন, দিয়ে সেন্ড করবেন। সেন্ড করার পরে এখানে আপনার যে বিকাশের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার বিকাশের নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। বিকাশের নাম্বার দেওয়ার পর সেন্ড করে দেবেন এবং সেন্ড করার পরে দেখেন বিকাশ থেকে আসমা বলছি কিভাবে আপনাকে সহায়তা করতে পারে। বিকাশের একজন প্রতিনিধি কিন্তু অলরেডি আমার সাথে কথা বলা শুরু করে দিয়েছে। তো আমি যদি তাকে কিছু প্রশ্ন করি তাহলে অবশ্যই সে কিন্তু রিপ্লাই দিবে। তো আমি একটি প্রশ্ন করে এখানে দেখাচ্ছি, বিকাশের কি অফার এখন চালু আছে? তো আমি আপনাদেরকে দেখানোর সুবিধাতে এমনিতে একটি প্রশ্ন করলাম, তো দেখি আমাকে কি রিপ্লাই দেয়। দেখুন অলরেডি কিন্তু টাইপিং চলছে এবং আমাকে কিন্তু একটি রিপ্লাই দিয়েছে। এখানে দেখুন বিকাশের অ্যাপের হোম পেজে মাই বিকাশ অপশনে মাই অফার থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টের জন্য প্রযোজ্য অফারগুলো সম্পর্কে জেনে নিতে পারবেন। আমি কি আর কোনো তথ্য দিয়ে আপনাকে সহযোগিতা করতে পারি? তো দেখলেন খুব ইজিলি কিভাবে বিকাশ কাস্টমার সাথে আমি কথা বললাম, কোনো প্রকার আপনাকে অপেক্ষা করতে হচ্ছে না, এখানে কোনো প্রকার চার্জ কাটতেছে না, শুধুমাত্র আপনার ডাটা ব্যবহার করে আপনি বিকাশের কাস্টমার প্রতিনিধির সাথে কথা বলতে পারতেছেন। তো এখন কথা হলো, অনেকেই তো মনে করেন যে হেল্পলাইনে এভাবে অনলাইনে কন্ট্যাক্ট করার মতো অনেকে জানে না বা অনেকে দেখে বুঝতে পারে না, তো তারা চাচ্ছে আসলে minit দিয়ে কথা বলার জন্য। তো তার জন্য আমি আপনাকে বিকাশের মূল যে হেল্পলাইন নাম্বার সেটি হচ্ছে 16247। এটি দিয়ে এই নাম্বারে কল দিলে অবশ্যই আপনাকে ব্যালেন্সে টাকা রাখতে হবে, minit দিয়ে কল যাবে না। এবং অন্য একটি নাম্বার বিকাশের হেল্প সেন্টারের নাম্বার আছে, যে নাম্বারে আপনি ফোন দিলে আপনি minit দিয়েই ফোন দিতে পারবেন। তো সেই নাম্বারটি হচ্ছে স্ক্রিনে এখন আপনারা দেখতে পাচ্ছেন 02553001। এই নাম্বারটিতে যদি আপনি কল দেন তাহলে বিকাশের হেল্প সেন্টারে কল যাবে এবং আপনি আপনার মোবাইলের minit দিয়ে কিন্তু কথা বলতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকার হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।